loksabha নির্বাচন ঘোষণার আগেই জেতার ব্যাপারে আশাবাদী বনগাঁ সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। উত্তর ২৪ পরগনা জেলার গোপালনগর থানার অন্তর্গত চৌবেড়িয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির দলীয় কার্যালয় উদ্বোধন করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। কার্যালয় উদ্বোধন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ২০২৪-এর loksabha নির্বাচনে জয়ের ব্যাপারে নিশ্চিত, মানুষ আমাকে জেতাবে এমনটাই জানিয়েছেন শান্তনু ঠাকুর। প্রার্থী করবেন কিনা সে প্রসঙ্গে তিনি ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিয়েছেন। অন্যদিকে বক্তব্য রাখতে গিয়ে বিগত দিনে সাংসদ তহবিলের কাজের খতিয়ান তুলে ধরলেন তিনি। শান্তনু ঠাকুর বলেন, সাংসদ তহবিলের প্রায় ৫৫০ কোটি টাকার কাজ চলছে, যা রাজ্যের মধ্যে প্রথম। বনগাঁ লোকসভায় এর আগে এত কাজ কেউ করেনি। সিএএ নিয়ে আবার মুখ খুললেন তিনি। শান্তনুবাবু বলেন, ২০১৯ সালের loksabha নির্বাচনের আগে আমি বলেছিলাম সিএএ পাশ করব, ২০২৪-এর আগে ইমপ্লিমেন্ট করব বলিনি। এদিন তিনি ফের দাবি করে বলেন, আমার আশা ২০২৪-এর নির্বাচনের আগে সিএএ ইমপ্লিমেন্ট হবে।
না, এটা অবশ্যই আপনারা দেখুন, আজকে ৫৫০ কোটি টাকার যে কাজ, সেটা আমি বলবো যে আমার তত্ত্বাবধানের কাজ হচ্ছে। আর বাদবাকি যদি দিই তাহলে কয়েক হাজার কোটি টাকার কাজ হচ্ছে। কেননা আজকে পুরো বর্ডার যে পেট্রাপোল বর্ডার, সেই পেট্রাপোল বর্ডারকে সাজিয়ে ডেভেলপমেন্ট করা হচ্ছে। তো এই যে যে মানে হিউজ এবং হ্যাভক যে ডেভেলপমেন্ট আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি তার দৃষ্টিকোণ থেকে এই কর্মকাণ্ডকে সাধন করছেন, এর জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আরও ধন্যবাদ জানাবো যে সমস্ত আমাদের মন্ত্রণালয়গুলো আছে, যারা অ্যাগ্রেসিভভাবে এই কর্মকে যারা তুলছে এবং কন্টিনিউয়াসলি কাজ চালাচ্ছে। তো আমি মনে করি যে এটা একটা বৃহত্তর পাওয়া আমাদের কাছে। জেটিঘাট চালু করতে হবে। আমি শুনেছি কেউ নাকি টেন্ডার পেয়েছে ওখানে, সে তালা দিয়ে রেখেছে, অন্য কাউকে চালাতে দেবে না। এখন কতটা সত্য কতটা মিথ্যা এটা আমার গিয়ে দেখতে হবে, তালা ভেঙে, যে কারোর তো অধিকার নেই ওটাকে তালা দিয়ে রাখবার। এবার যে টেন্ডারটা পেয়েছে সে ব্যক্তিটা কে, যে সে ব্যক্তিগতভাবে তালা দিয়ে রেখেছে, জানার দরকার। আমি সকলের কাছে একটা কথা বলে রাখি, আমি কোনো কাজ কথা যখন বলি আমি ভুলে যাই না সেগুলো। আমি কখনো বলিনি যে সিএ 24-এর আগে ইমপ্লিমেন্ট করতে হবে। আমি বলেছি গত বছর 19 সালে যখন আমি প্রচার করেছিলাম, আমরা বলেছিলাম আপনারা vote দিয়ে জেতান, আমরা সিএ পাশ করিয়ে দেখাবো। তখন এ কথা হয়নি যে সিএ ইমপ্লিমেন্ট করিয়ে দেখাবো। সেটা ভারতবর্ষের সিএ ভারতবর্ষের একটা আইন, যে আইন ভারতবর্ষের সংবিধানের সাথে যুক্ত হয়েছে, ভারতবর্ষের সংবিধানের সাথে যুক্ত হয়ে সেটা একটা ভারতবর্ষের বৃহত্তর একটা শিলমোহর হয়েছে। আমি মনে করি যে গৃহ মন্ত্রণালয় থেকে তার বহু বহু মানে গণিত বক্তব্য এবং গুণগত মানে সময় অনুসারে সেটাকে ইমপ্লিমেন্ট করবে এবং আমার আশা আগামী 24-এর loksabha ভোটের আগে সেটা ইমপ্লিমেন্ট হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
গোপালনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।